যেদিন যেতেন সেখানে মানে সবাই মানে উল্লসিত হয়ে উঠত। তিনি যে আড্ডায় বসতেন সেখানে সবাই তার গান শোনার জন্য পাগল হয়ে থাকতো। এত উচ্ছ্বসিত একজন মানুষ, সেই মানুষ কিন্তু বেশি দিন আর কথা বলতে পারলেন না। ডিএমডিসি স্যার বলছিলেন যে তিনি তার স্বল্পকালীন মানে তার বিয়াল্লিশ তেতাল্লিশ বছরে বর্ষে তিনি গিয়ে উনিশশো বিয়াল্লিশে সম্ভবত তিনি কথা বলা বন্ধ হয়ে গেল তার। এবং একাত্তরের পরে বাংলাদেশে যখন তিনি যাচ্ছেন এবং বঙ্গবন্ধু, যাকে আজকের দিনে তো বাংলাদেশের বাস্তব যে পরিস্থিতি, রাজনৈতিক বাস্তবতা যা, সেই যে বঙ্গবন্ধুর মূর্তি গুঁড়িয়ে দিয়েছে, যে সেই বঙ্গবন্ধুই তো তাকে জাতীয় কবি জাতীয় কবি আসনে বসিয়েছে। তাহলে সেই বাংলাদেশেও নজরুল কতটুকু সুরক্ষিত, সেটাও আমার একটা বড় প্রশ্ন। সবশেষে আমি আর বিস্তারিত আলোচনা যাচ্ছি না, অনেক শিল্পীরা আছে। আমি শুধু এতটুকু কথা বলছি যে একজন মনীষীকে বা একজন প্রকৃত শিল্পীকে, তাকে যদি আমাদের স্মরণ করতে হয়, তাহলে তার সমকালের যে একটা বিরাট লড়াই, সেই লড়াইটাকে স্মরণ করতে হবে। ভাবুন, আমি জাস্ট আর একটা কথা মনে পড়ছে বলে না বলে পারছি না, সেটা হচ্ছে যে উনিশশো চল্লিশ সনে যখন লাহোর কংগ্রেসের অধিবেশন বসে, সেই লাহোর কংগ্রেসের অধিবেশনে জিন্না মুসলিম লীগ আর কি, মুসলিম লীগ সেই সময়ে একটা প্রস্তাব পাশ করে পাকিস্তানে। এবার এই পাকিস্তান প্রস্তাব হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারতের যে মুসলমানরা, প্রায় সিংহভাগ মুসলমান, সবাই আমি বলবো না, সিংহভাগ একটা অংশ, তারা কিন্তু এই পাকিস্তানের সমর্থক হয়ে উঠল। অর্থাৎ একদিকে ভারতবর্ষ, অর্থাৎ কংগ্রেস পরিচালিত যে স্বাধীনতা আসবে, সেই স্বাধীনতায় ভারতবর্ষ একটা দিক, আর একটা হচ্ছে যে জিন্না পরিচালিত যে একটা স্বাধীনতা আসবে যে জায়গাটা, সেটার নাম পাকিস্তান। এই পাকিস্তানকে, এবং তিনি কি বলছেন জানেন, এই পাকিস্তানকে বলছেন পাকিস্তান, অর্থাৎ এক ধরনের ফাঁকি দেওয়া হচ্ছে, এক ধরনের মুসলমানদের প্রতি প্রতারণা করা হচ্ছে। এই বলার সাহসটা তিনি দেখিয়েছিলেন সেই সময়। সেই সময় কোন মুসলিম সমাজের কোন মানুষের পক্ষে কিন্তু জিন্নার বিরুদ্ধে সামান্য কথা বলা প্রায় দণ্ডনীয় অপরাধ ছিল। সেখানে তিনি কি বলছেন? তিনি বলছেন ওটা পাকিস্তান না, ফাকিস্তান। অর্থাৎ এক ধরনের ফাঁকি দেওয়া হচ্ছে, জনগণকে প্রতারিত করা হচ্ছে। এই প্রতারণার এই আওয়াজটা তিনি তুলেছিলেন। ভারতবর্ষে আর কেউ এই পরিভাষা পাকিস্তানের ক্ষেত্রে দেয়নি। অন্তত তার সেদিনের যে অভিমত, সেটা আজকের বাস্তবতায় দাঁড়িয়েও বোধহয় কখনো কখনো সত্যি বলেই মনে হয়। সে যাই হোক, আমি এই প্রসঙ্গে আর একটা কথা বলছি যে কুচবিহারে তিনি এসেছিলেন, আপনারা হয়তো অনেকেই জানেন। কুচবিহারে এসেছিলেন আব্বাসউদ্দিন সাহেবের আমন্ত্রণে। আব্বাসউদ্দিনের গান তিনি খুব পছন্দ করতেন এবং তিনি বঙ্গীয় মুসলিম সাহিত্য পরিষদে যে বাড়িতে থাকতেন সেখানে আব্বাসউদ্দিন যেতেন এবং আব্বাসউদ্দিনের ডাকেই কুচবিহারে এসেছিলেন। এভিনশিল কলেজ, যে কলেজের আমি ছাত্র, সেই সময়ের নাম ছিল ভিক্টোরিয়া কলেজ, সেই ভিক্টোরিয়া কলেজে সেখানে মিলাদ অনুষ্ঠানে তিনি বলছেন, মিলাদ অনুষ্ঠান আপনারা জানেন একটা পুরো ধর্মীয় অনুষঙ্গের একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি বলছেন যে যে আসনে বসে আমি নামাজ পড়ব সেই আসন কি আদৌ সুরক্ষিত এই ব্রিটিশের যুগে, অত্যাচারের যুগে? দেখা যাবে এই আসনটাই তো ব্রিটিশরা নিয়ে চলে যাবে একদিন, তাহলে এই আসন তো পবিত্র নয়। যদিও এই বক্তব্য উপস্থিত যারা ছিলেন তারা কিন্তু মেনে নিতে পারেননি এবং নজরুলের বিরুদ্ধে সেই সময় আমাদের কোচবিহারের কিছু উন্মত্ত ধর্মোন্মাদ এবং দুর্বিনীত কিছু যুবক তারা কিন্তু প্রবলভাবে তার মানে সমালোচনা করে এবং তাকে প্রায় গো ব্যাক স্লোগানও দেয়। কিন্তু নজরুল তার অবস্থান থেকে এতটুকুও পাল্টে যাননি বা সরে আসেন। এই হচ্ছে নজরুল। তাকে আজকের দিনে দাঁড়িয়ে আরো বেশি করে, এই বাস্তবতায় দাঁড়িয়ে আরো বেশি করে স্মরণ করার প্রয়োজন হয়ে পড়েছে। আমি সবশেষে সবাইকে অনেককে ধন্যবাদের সঙ্গে সঙ্গে তথ্য সংস্কৃতি দপ্তর এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাকে আমন্ত্রণের জন্য কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
ধন্যবাদ মাননীয় ডক্টর রাজর্ষি বিশ্বাস মহোদয়কে। তিনি আমাদের নজরুল সম্পর্কিত বিভিন্ন অঙ্গ, বিভিন্ন জায়গাকে তুলে ধরেছেন। শুধু বিদ্রোহী নয়, বিদ্রোহের বাইরেও আরও অনেকগুলো জীবন এবং প্রতিটা জীবনের সঙ্গে বেঁচে থাকার যে আমাদের লড়াই এবং বর্তমান পরিপ্রেক্ষিতে তার অবস্থান আমরা শুনলাম ডক্টর রাজর্ষি বিশ্বাসের কণ্ঠে। ধন্যবাদ মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী হিতেন বর্মন মহোদয়, chairman Pulse Corporation West Bengal. তাকে দু চার কথা বলবার জন্যে অনুরোধ রাখছি।
আজকে তথ্য সংস্কৃতি দপ্তর তার আয়োজনে যে কাজী নজরুল ইসলামের জন্মদিবস উদযাপন হচ্ছে, প্রথমেই তথ্য সংস্কৃতি দপ্তরকে আমরা ধন্যবাদ জানাই এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। পাশাপাশি কথা বলা দরকার, আমি গতবারও বলছিলাম যে এই ধরনের অনুষ্ঠানগুলি হল ঘরের মধ্যে সীমাবদ্ধ না রেখে ওপেন ফোরাম, ছোটখাটো মঞ্চ টঞ্চ ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানগুলি যদি করা যায় তাহলে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছানো যায়। যারা শিল্পী বিভিন্ন নৃত্য পরিবেশন করে, গান বাজনা করে, তারাও উৎসাহিত হয়। কাজে তথ্য সংস্কৃতি দপ্তর মাথাভাঙা মহকুমার যারা দায়িত্বে আছেন নিশ্চয়ই তারা সেটা ভেবে দেখবেন। নজরুল ইসলাম সম্পর্কে অনেক আলোচনা শুনলেন আমাদের রাজশ্রীর কাছে। আমি শুধু এই কথা বলতে চাই যে বর্তমান সময়ে নজরুলের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, মর্মে মর্মে উপলব্ধি করছি যে সেই সময় দেশের স্বাধীনতার আন্দোলনে নজরুলের কবিতা যারা আমাদের বিদ্রোহ করলেন, যারা লড়াই করলেন, যারা দেশের সেবায় প্রাণ দিলেন, তারা উদ্বুদ্ধ যদি না হতেন তাহলে দেশের স্বাধীনতা আন্দোলন, দেশের স্বাধীনতা অন্যদিকে যেত।
কাজে এটা বড় বিষয়। এই বিষয়গুলি এখনো স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যেই সীমাবদ্ধ আছে, কিন্তু সাধারণ মানুষের কাছে নজরুলের যে বিষয়গুলি, নজরুলের যে ভাবনা, সেটা ঠিকমতো পরিবেশিত এখনো হয়নি।